বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের রাস্তা কাঁপানো সেরা দশটি বাইক সম্পর্কে আপনাদের জানাবো, যে বাইকগুলোর দাম দুই লক্ষ টাকার নিচে। এই বাইকগুলো যেমন দামে কম, তেমন তেলে সাশ্রয়ী। আর এই লিস্টে আমি এমন এমন সব বাইক তুলে ধরেছি যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। দুই লক্ষ টাকার মধ্যে বাংলাদেশের বাজারে এমন একটি বাইক প্রবেশ করেছে যে বাইক সম্পর্কে হয়তো আপনিও জানেন না। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক দুই লাখ টাকার মধ্যে বাংলাদেশের সেরা দশটি bike. Number ten, Suzuki Gixxer monotone. বন্ধুরা, বাংলাদেশের বাজারে দুই লাখের মধ্যে সেরা বাইকগুলোর তালিকায় দশ নম্বর অবস্থানে রয়েছে সুজুকি জিক্সার মনোটন বাইকটি। এটি একটি অলরাউন্ডার বাইক। যখন আমরা ছোট ছিলাম তখন থেকে আমাদের অনেকেরই স্বপ্ন ছিল এমন একটা বাইক ক্রয় করা। সুজুকি জিক্সার মনোটন বাইকটিতে ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হয়েছে একশো পঞ্চান্ন সিসির একটি ইঞ্জিন এবং এটাতে পাওয়ার রয়েছে চোদ্দো দশমিক ছয় বিএইচপি। এবং এই সুজুকি জিক্সার মনোটন বাইকটি পার লিটারে চল্লিশ কিলোমিটার মাইলেজ দেয় এবং এই বাইকটির বাজার মূল্য দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। যদিও এই বাইকটির দাম দুই লক্ষ টাকার একটু বেশি, তারপরও আমাদের লিস্টে জায়গা করে নিয়েছে এই বাইকটি। Number nine, Hero Xtreme one twenty five R. বন্ধুরা, দুই লক্ষ টাকা বাজেটের মধ্যে বাংলাদেশের সেরা একটি বাইক হলো Hero Xtreme one twenty five R. এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো পঁচিশ সিসির একটি শক্তিশালী ইঞ্জিন এবং এটিতে পাওয়ার উৎপন্ন হয় এগারো দশমিক চার বিএসপি এবং এটি প্রতি লিটারে ছেষট্টি কিলোমিটার মাইলেজ দেয়। এজন্য অনেকে একে মাইলেজ কিংও বলে থাকে। আকর্ষণীয় ডিজাইনের সাথে এলইডি হেডলাইট সব কিছু মিলিয়ে বাইকটিকে করেছে একটি অসাধারণ বাইক। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় বাইকের তালিকায় এ বাইকটি জায়গা করে নিয়েছে এবং বর্তমানে বাংলাদেশের বাজারে থাকা একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে এ বাইকটি সবথেকে সেরা এবং এর টপ স্পিড একশো বিশ কিলোমিটার পার আওয়ার এবং বাংলাদেশের বাজারে মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার টাকায় এ বাইকটি পাওয়া যাচ্ছে। আপনাদের মধ্যে কে কে এই হিরো এক্সট্রিম বাইকটিকে পছন্দ করেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। Number eight, T V S R T R two V. বন্ধুরা, বাংলাদেশের বাজার কাঁপানো দুই লক্ষ টাকার মধ্যে সেরা একটি বাইক হলো T V S Apache R T R one sixty two V. বর্তমানে অ্যাপাচি আরটিআর এর এক্স কানেক্ট ভার্সনও পাওয়া যাচ্ছে। বর্তমানে এক্স কানেক্ট ভার্সনটি আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। টিভিএস অ্যাপাচি আরটিআরে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির শক্তিশালী ইঞ্জিন এবং এই বাইকটি পনেরো দশমিক শূন্য এক বিএসপি পাওয়ার উৎপন্ন করতে পারে। তাই বলা যায় যে এটি অনেক শক্তিশালী একটি বাইক এবং এই বাইকটিতে মাইলেজ পাবেন আপনি চল্লিশ কিলোমিটারের আশেপাশে। যদিও এই বাইকটির মাইলেজ একটু কম, তারপরও এটি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি বাইক। বর্তমানে বাংলাদেশের বাজারে মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকায় T V S Apache R T R two V refresh X connect ভার্সনটি পাওয়া যাচ্ছে। Number seven, Honda X Blade one sixty. বন্ধুরা, হোন্ডা এক্স ব্লেড বাইকটি দুই লক্ষ টাকার আশেপাশে খুবই ভালো একটি বাইক বলে আমি মনে করি। আর যেহেতু এটি হোন্ডা কোম্পানির একটি বাইক, তাই এর বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকার কথা নয়। হোন্ডা এক্স ব্লেডে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির শক্তিশালী ইঞ্জিন এবং এই ইঞ্জিনটি তেরো দশমিক নয় বিএসপি পাওয়ার উৎপন্ন করতে পারে। এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইট এবং পিছনে ব্যবহার করা হয়েছে মোটা চাকা। সব কিছু মিলিয়ে বলা যায় যে এটি একটি অসাধারণ বাইক। বিশেষ করে ইয়াং জেনারেশনের পোলাপানরা এই বাইকটি খুবই পছন্দ করবে। এবং এই বাইকটি প্রতি লিটারে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দেয় এবং এটিতে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ডিস্ক ব্রেক। এবং বর্তমানে বাংলাদেশের বাজারে মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকায় হোন্ডা এক্সব্লেড বাইকটি পাওয়া যাচ্ছে। Number six, Runner Bolt one sixty five R. বন্ধুরা, দুই লক্ষ টাকার কম হওয়াতে এ বাইকটি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। রানার বোল্ট একশো পঁয়ষট্টি আর বাইকটিতে ব্যবহার করা হয়েছে ইউএসডি সাসপেনশন। সচরাচর এত কম দামি বাইকে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয় না। বাংলাদেশে প্রথমবারের মতো রানার কোম্পানি এ বাইকটিতে ইউএসডি সাসপেনশন ব্যবহার করেছে এত কম দামে। রানার বোল্ট এ বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির একটি শক্তিশালী ইঞ্জিন এবং এই ইঞ্জিন থেকে তেরো দশমিক দুই বিএসপি পাওয়ার উৎপন্ন হয় এবং এই বাইকটির বর্তমান বাজার মূল্য এক লক্ষ উননব্বই হাজার টাকা। Number five, Lifan K P R one fifty. বন্ধুরা, লিফান কেপিআর এ বাইকটি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একটি বাইক এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ সিসির একটি শক্তিশালী ইঞ্জিন এবং এই বাইকটি ফুল ফেয়ার্ড স্পোর্টস বাইক হওয়াতে এই বাইকটি অনেকেরই পছন্দের প্রথম তালিকায় থাকবে এবং প্রতি লিটারে এ বাইকটি মাইলেজ দেয় চল্লিশ কিলোমিটারের আশেপাশে এবং এতে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে সিবিএস ব্রেকিং, তাই এর ব্রেকিংটাও বেশ ভালো। বর্তমানে বাংলাদেশে এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় লিফান কেপিআর ওয়ান ফিফটি বাইকটি পাওয়া যাচ্ছে। Number four, generic cafe racer G R one sixty five. বন্ধুরা, এটি মূলত একটি ক্যাফে রেসার টাইপের বাইক। যারা মূলত ক্যাফে রেসার টাইপের বাইক চালাতে বেশি পছন্দ করে তাদের কাছে এই বাইকটির স্থান সবার উপরে। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির একটি শক্তিশালী ইঞ্জিন, যেটি পনেরো বিএসপি পাওয়ার উৎপন্ন করতে পারে এবং এই বাইকটি প্রতি লিটারে পঁয়ত্রিশ কিলোমিটার মাইলেজ দিয়ে থাকে। এই বাইকটি দেখতে ক্যাফে রেসার টাইপের হওয়াতে অনেকের কাছে এই বাইকটি অনেক পছন্দের এবং এর লুকিংয়ের কারণেই এই বাইকটি বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। বর্তমানে বাংলাদেশের বাজারে এই ক্যাফে রেসার বাইকটির মূল্য এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা বা পুরোপুরি দুই লক্ষ টাকা। বর্তমানে বাংলাদেশের বাজারে খুবই জনপ্রিয় এই বাইকটি। Number three, Bajaj Pulsar N S one twenty five single disc. আগে এ বাইকটি একশো পঁয়ষট্টি সিসি ভেরিয়েন্টে বাংলাদেশে আসতো, কিন্তু বর্তমানে একশো পঁচিশ সিসির ভেরিয়েন্টেও এ বাইকটি পাওয়া যাচ্ছে। Bajaj Pulsar N S one twenty ফাইভে ব্যবহার করা হয়েছে একশো পঁচিশ সিসির শক্তিশালী ইঞ্জিন এবং এই ইঞ্জিনটি বারো বিএসপি হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে। বাজাজ কোম্পানির এই বাইকটিকে মাইলেজ কিং বললেও ভুল হবে না। প্রতি লিটার পেট্রোলে এ বাইকটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো মাইলেজ দেয় এবং এই বাইকটিতে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে সিবিএস ব্রেকিং, অর্থাৎ ব্রেকিংও আপনি অনেক ভালো পারফরমেন্স পাবেন এই বাইকটিতে। বর্তমানে বাংলাদেশের বাজারে Bajaj Pulsar N S one twenty ফাইভের মূল্য এক লক্ষ উনআশি হাজার আটশো পঞ্চাশ টাকা।
Number two, H Power C R Z one sixty five. বন্ধুরা, গুড লুকিং এই বাইকটি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি বাইক এবং এই বাইকটি দেখতে অনেকটি ডুকাটি কোম্পানির বাইকের মতো হওয়াতে এটি দেখতে বেশ দারুণ লাগে। এবং বর্তমানে বাংলাদেশের বাজারে এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অর্থাৎ অন্যান্য নর্মাল বাইকের মতোই দাম এই বাইকটির। এবং এই বাইকটিতে বর্তমানে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির একটি শক্তিশালী ইঞ্জিন, যেটি চোদ্দ দশমিক এক বিএসপি পাওয়ার উৎপন্ন করতে পারে এবং এই বাইকটি প্রতি লিটার পেট্রোলে চল্লিশ কিলোমিটার মাইলেজ দেয়। এবং বাংলাদেশের বাজারে এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। Number one, T V S Apache R T R four V. বন্ধুরা, ফোর ভির নাম শুনলে অনেকেই কেঁপে ওঠে, কারণ এটি এমন একটি বাইক যেটি ফুল স্পিডে চালালে আপনি সরাসরি রাস্তা থেকে আসমানে চলে যেতে পারেন। গতির কারণে এই বাইকটি বাংলাদেশে বেশ জনপ্রিয়। বিশেষ করে বাংলাদেশি ছাত্রীদের কাছে এই বাইকটি খুবই জনপ্রিয়, কারণ এতে ব্যবহার করা হয়েছে একশো ষাট সিসির শক্তিশালী একটি ইঞ্জিন, যেটি আনলিমিটেড পাওয়ার উৎপন্ন করতে পারে। এটি প্রায় ষোলো দশমিক ছয় বিএসপি পাওয়ার উৎপন্ন করতে পারে এবং এর টপ স্পিড আর ওয়ান ফাইভকেও হার মানায়। এই ফোর ভি বাইকের টপ স্পিড প্রায় একশো বাষট্টি কিলোমিটার পার আওয়ার। বাংলাদেশে যতগুলো বাইকের অ্যাক্সিডেন্ট হয়, সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় এই বাইকটি, কারণ এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ডিস্ক, যেটি খুবই নর্মাল একটি ব্রেক। আর সবচেয়ে বড় কথা হলো, এই বাইকটিকে সবাই কন্ট্রোল করতে পারে না। বর্তমানে বাংলাদেশের বাজারে এই বাইকটি পাওয়া যাচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শো টাকায়। বন্ধুরা, আপনিও যদি বাংলাদেশের এই T V S Apache R T R four V বাইকটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের বাইক কোনটি এবং আপনি বর্তমানে কোন বাইকটি ব্যবহার করছেন তাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD গ্লোবালকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।